আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভাগীয় সমাবেশে বিএনপি নেতাদের দায়িত্ব বন্টন। কাদেরের চোখে তারেক কাপুরুষ। এবার জানিয়ে দেব সরকারের এক মুহূর্ত ক্ষমতায় থাকার অধিকার নেই বলছেন মান্না। আরও জানিয়ে দেব বিদ্যুতের দাম বৃদ্ধি, জনগণের ওপর আরেক দফা শাস্তি বললেন সাইফুল হক। খন্দকার মোশাররফ বললেন এই পদযাত্রা সরকারের বিদায়ের অগ্রিম শোভাযাত্রা। সর্বশেষ জানিয়ে দেব দুর্নীতি ও লুটপাটের দায় গরিবের ঘাড়ে চাপাচ্ছে সরকার বললেন জোনায়েদ সাকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বিভাগীয় সমাবেশে বিএনপি নেতাদের দায়িত্ব বন্টন। চলমান যুগপৎ আন্দোলনে ঢাকাসহ বিভাগীয় সদরের সমাবেশে কেন্দ্রীয় নেতাদের দায়িত্ব বন্টন করেছে বিএনপি। আগামী ৪ ফেব্রুয়ারি ঢাকাসহ ১০টি সাংগঠনিক বিভাগীয় সদরগুলোতে এ ঘোষিত কর্মসূচি হবে। নেতাকর্মীদের মুক্তির দাবি এবং বিদ্যুৎ ও নিত্যপণ্যের দাম কমানো সহ ১০ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এই কর্মসূচির ঘোষণা দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, ঢাকা বিভাগীয় সমাবেশে থাকবেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir, vice chairman doctor AZM Zahid Hossain, Ahmed Azam Khan, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। কুমিল্লা বিভাগের সমাবেশে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী, যুগ্ম মহাসচিব মাহবুব উদ্দিন খোকন। রাজশাহী বিভাগের সমাবেশে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু ও শাহজাহান মিয়া। কাদেরের চোখে তারেক কাপুরুষ, Bangladesh এর রিমোট কন্ট্রোল আন্দোলন হবে না, হবে না, হবে না বললেন ওবায়দুল কাদের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্তরাজ্যে বসে দেশের সরকার পতনের যে পরিকল্পনা করছে সেই ভূমিকার জন্য তাকে কাপুরুষ বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, সৎসাহস থাকে তো আসুন, লন্ডনে থেকে হুঙ্কার ছাড়েন কেন, দেশে আসুন, সৎসাহস থাকলে এখানে এসে রাজনীতি করুন। আপনি তো কাপুরুষ, কাপুরুষ কেন রাজনীতি আর করব না, জরুরি সরকারের কাছে মুচলেকা দিয়ে তিনি লন্ডনে পাড়ি জমিয়েছেন। ২০০৭ থেকে ১৫-১৬ বছর দেখতে দেখতে শেষ হয়েছে, তিনি আর ফিরে আসলেন না। এখন ফখরুল করছে তার রিমোট কন্ট্রোল নেতৃত্বের আন্দোলন। Bangladesh এর রিমোট কন্ট্রোল আন্দোলন হবে না। মঙ্গলবার রাজধানী তেজগাঁওয়ে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের শান্তি সমাবেশে বক্তৃতা করছিলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, লন্ডনে বসে হুঙ্কার দিচ্ছে টেক ব্যাক bangladesh. কোথায় টেক ব্যাক? আলো থেকে অন্ধকারে আর যাব না ফিরে, আলো থেকে অন্ধকারে bangladesh আর ফিরে যাবে না। যারা আমার জননীর সহস্র বুক খালি করেছে, যারা শত শত নারীর কোল খালি করেছে, যারা এই দেশে বঙ্গবন্ধু হত্যার সঙ্গে জড়িত, যারা বঙ্গবন্ধু হত্যাকারীদের পুরস্কৃত করেছে, পুনর্বাসিত করেছে, হত্যার রায় থেকে দায়মুক্তি দিতে বিবৃতি দিয়েছে, যারা জাতীয় চার নেতাকে হত্যা করেছে, যারা শেখ হাসিনাকে হত্যা করার জন্য বঙ্গবন্ধু এভিনিউয়ে গ্রেনেড হামলা করে আইবি রহমান সহ ২৩টি প্রাণ নিঃশেষ করেছে, তাদের রাজত্বে ফিরে যাব? তাদের হাতে bangladesh তুলে দেব? তাদের হাতে bangladesh তুলে দিলে কি হবে? যারা বাংলার ভাই শায়েখ রহমান সৃষ্টি করেছে, যারা জঙ্গিবাদ সৃষ্টি করেছে, যারা সাম্প্রদায়িকতার উত্থান ঘটিয়েছে, আমার এই জন্মভূমিতে যারা সন্ত্রাস করেছে, যারা বারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, যারা bangladesh এর টাকা বিদেশে পাচার করেছে, FBI সাক্ষ্য দিয়ে এসেছে, সেই লুটেরাদের, সেই হাওয়া ভবনের লুটপাটকারীদের হাতে bangladesh আর ফিরবে না। বিএনপির উদ্দেশ্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আপনাদের সব রঙিন খোয়াব অচিরেই কর্পূরের মতো উড়ে যাবে। খোয়াব করছেন তো ক্ষমতার, হায়রে ময়ূর সিংহাসন, ময়ূর সিংহাসন আর ফিরে আসবে না। মহারানী ভিক্টোরিয়ার মতো ক্ষমতার আসনে বসবেন সেদিন চলে গেছে, ফিরে কি আসবে কোনোদিন? স্বপ্ন তো দেখা যায়, দিনের বেলাও স্বপ্ন দেখা যায়। দিনের বেলা যে স্বপ্ন দেখে তাকে কি বলে? ওই দিবা স্বপ্ন দেখতে থাকো। বিএনপির আন্দোলনের সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, 10 তারিখের লাল কার্ড ভুয়া, সরকার পতন ভুয়া, বিএনপির 54 দল ভুয়া, বিএনপির 27 দফা ভুয়া, 10 দফা ভুয়া, 14 দফা ভুয়া, অবশেষে পদযাত্রা ভুয়া। সরকারের এক মুহূর্ত ক্ষমতায় থাকার অধিকার নেই বলছেন মান্না। অল্প কিছুদিনের ব্যবধানে সরকারের নির্বাহী আদেশে পাইকারি এবং খুচরা পর্যায়ে আবারও বিদ্যুতের দাম বৃদ্ধির তীব্র প্রতিবাদ জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আজ মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, গণবিরোধী ফ্যাসিবাদী সরকারের এক মুহূর্ত ক্ষমতায় থাকার অধিকার নেই। অবিলম্বে এই দাম বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান তিনি। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক মান্না বলেন, দেশের অর্থনীতির এই মহাসংকটের মধ্যে দফায় দফায় বিদ্যুতের মূল্য বৃদ্ধি সামগ্রিকভাবে দেশকে আরও সংকটের দিকে নিয়ে যাচ্ছে। কয়েকদিন আগে বৃহৎ, মাঝারি, ক্ষুদ্র ও কুটির শিল্পে ব্যবহৃত গ্যাসের দাম বাড়িয়ে প্রায় 3 গুণ করা হয়েছে। বাড়ানো হয়েছে পাইকারি এবং খুচরা পর্যায়ে বিদ্যুতের দাম। ইচ্ছেমতো দাম বাড়ানোর ব্যবস্থা পাকাপোক্ত করতে অবৈধ সংসদের মাধ্যমে অনির্বাচিত সরকার আইন সংশোধন করে নির্বাহী আদেশের দাম বৃদ্ধির ঘোষণা দিচ্ছে। মাসের ব্যবধানে আজ আবার বাড়ানো হলো বিদ্যুতের দাম। এমনিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের অসহনীয় মূল্য বৃদ্ধিতে জনজীবন নাভিশ্বাস উঠেছে। এই হারে বিদ্যুৎ এবং গ্যাসের মূল্য বৃদ্ধির ফলে পণ্যের উৎপাদন খরচ মাত্রাতিরিক্ত হারে বৃদ্ধি পাবে, ফলে স্বাভাবিকভাবেই মূল্যস্ফীতিও আরও বাড়বে। খুচরা পর্যায়ে বিদ্যুতের দাম বাড়ানোর চাপ সরাসরি পড়বে জনগণের উপর, এতে জনজীবন আরও বিপর্যস্ত হবে। মান্না বলেন, দেশকে বাঁচাতে, দেশের অর্থনীতিকে বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে এখনই এই সরকারের পতন ঘটিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তিনি। বিদ্যুতের দাম বৃদ্ধি জনগণের উপর আরেক দফা শাস্তি বলছেন সাইফুল হক। bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক আরও এক দফা বিদ্যুতের পাইকারি ও গ্রাহক পর্যায়ে দাম বৃদ্ধির তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছেন। আজ মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, বেপরোয়া সরকারের যথেষ্ট ভুল সিদ্ধান্তে গণদুর্ভোগ চরম থেকে চরমে উঠেছে, অথচ সরকারের নির্বাহী আদেশে ইউনিট প্রতি বিদ্যুতের দাম গড়ে ৫% বাড়ানো হয়েছে। মাত্র ১৯ দিনের মাথায় আবারও বিদ্যুতের দাম বৃদ্ধি গণদুর্ভোগ সৃষ্টিকারী এই হঠকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। সাইফুল হক বলেন, লোক দেখানো গণশুনানির প্রক্রিয়া এড়িয়ে এখন নির্বাহী আদেশে সরকার একের পর এক বিদ্যুৎ, গ্যাস ও জ্বালানির দাম বৃদ্ধি করে চলেছে। বাজারের আগুনে পুড়তে থাকা স্বল্প আয়ের সাধারণ মানুষের জন্য সরকারের সব সিদ্ধান্ত রীতিমতো শাস্তি প্রদানের নামান্তর। তিনি বলেন, গ্যাস, বিদ্যুৎ ও জ্বালানি খাতে সীমাহীন চুরি, দুর্নীতি, অব্যবস্থাপনা ও সরকারের আত্মঘাতী ভুল পদক্ষেপের কারণে পরিস্থিতি সামাল দিতে না পেরে জনগণ এখন উপরে এসব অপকর্মের দায় চাপানো হচ্ছে। সরকারের কোনো দায়বদ্ধতা ও জবাবদিহিতা না থাকায় তারা আমলা আর দাতা সংস্থার পরামর্শে যা খুশি তাই করে চলছে। তিনি অনতিবিলম্বে বিদ্যুতের দাম বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার সহ যখন তখন দাম বাড়ানোর বিদ্যমান ধারা বন্ধ করার দাবি জানান। একই সঙ্গে অপ্রয়োজনীয় মেগা প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নিয়ে প্রয়োজনে অতি আবশ্যক এসব সেবা খাতে ভর্তুকি বৃদ্ধি করে দাম বৃদ্ধির অপতৎপরতাকে সরে আসার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। এই পদযাত্রা সরকারের বিদায়ের অগ্রিম শোভাযাত্রা বললেন খন্দকার মোশাররফ। বিএনপির পদযাত্রা কর্মসূচিকে বর্তমান সরকারের বিদায়ের শোভাযাত্রা বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, এটা এ সরকারের বিদায়ের অগ্রিম শোভাযাত্রা। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর গাবতলী ঢাকায় বিএনপির তৃতীয় দিনের পদযাত্রা কর্মসূচির উদ্বোধনীতে খন্দকার মোশাররফ হোসেন এসব কথা বলেন। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, রাস্তায় আছি। আওয়ামী লীগ ভয়ে ভীত হয়ে আমাদের পদযাত্রাকে নানা নামে সমালোচনা করছে। আমরা আপনাদের বলতে চাই, আপনাদের সময় শেষ। আগামী দিনের bangladesh হবে খালেদা জিয়া ও তারেক রহমানের bangladesh. অতএব প্রস্তুতি নেন, আমরা কিন্তু আপনাদের অগ্রিম বিদায়ের শোভাযাত্রা করছি এই পদযাত্রায়। ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে খন্দকার মোশাররফ বলেন, আপনারা এটাকে যা মনে করেন না কেন, আপনাদের বিদায়ের অগ্রিম শোভাযাত্রা হচ্ছে আমাদের এই শান্তিপূর্ণ পদযাত্রা। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা আরও বলেন, বর্তমান দুর্নীতিবাজ ফ্যাসিবাদী সরকারের পতন ঘটানোর জন্য দেশের জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য সবচেয়ে বেশি দায়িত্ব নিচ্ছে বিএনপি। কারণ বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, আর বেগম খালেদা জিয়া দেশে সংসদীয় গণতন্ত্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেন যাতে নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, সেজন্য নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেন। দুর্নীতি ও লুটপাটের দায় গরিবের ঘাড়ে চাপাচ্ছে সরকার বললেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, এক মাসে দুদুবার বিদ্যুতের মূল্য বৃদ্ধি করে এবং লাইফলাইনে থাকা অতি দরিদ্রদের বিদ্যুতের দামও হাতে দিয়ে চরম স্বেচ্ছাচারিতার প্রকাশ ঘটাল বর্তমান জবাবদিহিতাহীন অগণতান্ত্রিক সরকার। আজ মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, আবাসিক গ্রাহকদের মধ্যে ০ থেকে ৫০ ইউনিট ব্যবহারকারী অতি দরিদ্রদের ব্যবহার করা বিদ্যুতের মূল্য ৩ টাকা ৭৫ পয়সা থেকে বাড়িয়ে ৩ টাকা ৯৪ এবং দ্বিতীয়বারে অর্থাৎ গতকাল বৃদ্ধি করা হয়েছে ৪ টাকা ১৪ পয়সায়। একইভাবে ০ থেকে ৭৫ ইউনিট ব্যবহারকারীদের পূর্বের মূল্য ছিল ৪ টাকা ১৯ পয়সা থেকে দুইবারে বেড়ে তা দাঁড়িয়েছে ৪ টাকা ৬২ পয়সা। এভাবে ৭৬ থেকে ২০০ ইউনিট ব্যবহারকারীদের ৫ টাকা ৭২ পয়সা থেকে বেড়ে ৬ টাকা ১ ও বর্তমানে ৬ টাকা ৬২ পয়সা করা হয়েছে। জোনায়েদ সাকি বলেন, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে গত ১৪ বছরে বিদ্যুতের মূল্য পাইকারি পর্যায়ে ১০ বার এবং খুচরা পর্যায়ে ১১ বার বৃদ্ধি করা হয়েছে। ন্যূনতম জবাবদিহিতার পদ্ধতি হিসেবে বিইআরসিতে গণশুমারি আয়োজন করা হতো। ভোক্তাসহ বিভিন্ন অংশীজনদের মতামত শোনার সুযোগ ছিল।